আজকে আমাদের সামনে একটা কাগজ দেয়া হয়েছে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে, সেটা লিগ্যাল এক্সপার্ট কমিটির প্যানেলের অভিমত, advice of the panel of legal experts, এইভাবে দেয়া হয়েছে। তো সেখানে ওনারা বলেছেন লিগ্যাল এক্সপার্ট প্যানেল যে অ্যাডভাইসটা দিয়েছে এটা ইন্টারিম গভর্নমেন্টকে তারা যে সুপারিশ দিতে পারেন ইন্টারিম গভর্নমেন্টকে রিকমেন্ডেশনস দেওয়ার জন্য। তিনটা বিষয়ে এখানে উত্থাপন করা হয়েছে যে একটা কনস্টিটিউশনাল অর্ডার জারি করার মধ্য দিয়ে এই রিফর্মগুলো বাস্তবায়ন করা যায় কিনা এবং সেটা ইমিডিয়েট ইফেক্ট সহ। দ্বিতীয় হচ্ছে এইটা পরবর্তী পার্লামেন্টে নির্বাচনের, জাতীয় সংসদ নির্বাচনের একই দিনে একটা রেফারেন্ডাম করা যায় কিনা, যেটার প্রভিশনটা এই অর্ডারের মধ্যে উল্লেখ থাকবে। তিন নম্বর হচ্ছে নির্বাচনের পরে রেফারেন্ডামের মতামত অনুসারে জনগণের রায় অনুযায়ী এটাকে পূর্বের ডেট যেটা কার্যকর হবে সেই ডেট থেকে এফেক্ট দেয়া। এর উপরে আলোচনা হয়েছে, অন্যান্য প্রাসঙ্গিক অনেক বিষয়ে আলোচনা হয়েছে। তা আমি শুরু করি কিভাবে যে আলোচনাগুলো হয়েছে এবং আমাদের বক্তব্য কী ছিল। আজকে কেউ কেউ প্রশ্ন তুলেছেন এই গভর্নমেন্ট সাংবিধানিক গভর্নমেন্ট কিনা, এই গভর্নমেন্টের সাংবিধানিক ধারাবাহিকতা আছে কিনা। কেউ কেউ প্রশ্ন তুলেছেন এটা সাংবিধানিকও না এবং বিপ্লবী সরকারও না, এটা মাঝামাঝি সরকার। তার মানে এটা নয় সাংবিধানিক অথবা নয় বিপ্লবী। এক বছর হয়ে গেল এই ইন্টারিম গভর্নমেন্টের। সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে সাংবিধানিক ধারাবাহিকতায় সাংবিধানিক নিয়মে অন্তর্বর্তীকালীন সরকার নামে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের শপথ গ্রহণের জন্য গ্রহণ করানোর জন্য রাষ্ট্রপতিকে যে মতামত দিয়েছে সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতির রেফারেন্স অনুসারে পাঠানোর প্রেক্ষিতে, সেটা কি অকার্যকর হয়ে গেল? এটা কি জুডিশিয়ারিতে অথবা সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত এর বিপরীতে কোনো সিদ্ধান্ত এসছে? আসে নাই। সুতরাং এই ব্যাপারে প্রশ্ন তোলাটা এটা আমি মনে করি অনেকটা রাজপথের বক্তব্যের মতো, এটার কোনো লিগ্যালিটি নাই।
কেউ কেউ বলেছেন জুলাই ঘোষণাপত্রের উদ্ধৃতি দিয়ে জুলাই ঘোষণাপত্রের বাইশ দফা অনুসারে জনগণের অভিপ্রায়ের কথা বলা হয়েছে, সেটার সোর্স অফ পাওয়ার কি, এটার সোর্স অফ অ্যাসপিরেশন নাকি সোর্স অফ লিগ্যালিটি? সেই অভিপ্রায় বাস্তবায়ন হবে যদি এটা রাষ্ট্রীয় স্বীকৃতি মেলে, সাংবিধানিক স্বীকৃতি দেয়া হয়, সংবিধানের তফসিলে যথাযথভাবে সন্নিবেশিত করা হয় এবং পরবর্তী আয়োজিতব্য জাতীয় সংসদ নির্বাচনের পরে গঠিতব্য সংসদ সেই সংস্কারগুলো সাধন করে অভিপ্রায়গুলো পূরণ করবে। এটা সবই হবে, হয়েছে নয়। তো সুতরাং ওর উদ্ধৃতি দিয়ে যদি কোথাও কোনো প্রস্তাব উত্থাপন করা হয় যে অভিপ্রায় ব্যক্ত হয়ে গেছে, কার্যকরী হয়ে গেছে, সুতরাং এর ভিত্তিতে কনস্টিটিউশনাল অর্ডার ইস্যু করে রাষ্ট্র পরিচালনা করতে হবে, এখনই সেটা কার্যকর করতে হবে, সেটাকে আগামীকালকে বা পরশু চ্যালেঞ্জ হবে না? তো সেরকম একটা খারাপ নজির কি আমরা জাতির সামনে উত্থাপন করতে পারি? অবশ্যই পারি না। কিন্তু আমরা সমাধান চাই, সমাধান চাই বলেই আমরা কিছু বিকল্প প্রস্তাব উত্থাপন করেছি, যেগুলো বিবেচনায় নেয়ার জন্য আমরা সবাইকে আহ্বান জানাবো। Constitutional order, extra constitutional order অথবা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার অথবা অন্য যে কোনো প্রকার রাজনৈতিক সমঝোতার দলিল অথবা ঐতিহাসিক বা জাতীয় দলিল, যে কোনো কিছু আমরা প্রণয়ন করে একটা কোয়েশ্চেন দেই, অনেকগুলো কোয়েশ্চেন না দিয়ে জুলাই সনদের যে বিষয়গুলো শুধুমাত্র সংবিধান সংস্কার অথবা সংশোধন সংক্রান্ত, সেই বিষয়গুলো এখনই কার্যকর করার মতো কোনো দলিল প্রণয়নের ক্ষেত্রে এই সরকার কোনো উদ্যোগ গ্রহণ করতে পারে কিনা।